নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম আজকে। আজকে যাচ্ছি গাজীপুর চৌরাস্তা। চলে আসলাম ঐতিহ্যবাহী ওসমান খাবার ঘরে। হোটেলটি গাজীপুর জয়দেবপুর মহাসড়কের পাশে অবস্থিত। এই হোটেলটিতে সুস্বাদু গরু মাংসের কালাভুনা পাওয়া যায়, যা আমার স্যারের মুখ থেকে অনেকবার শুনেছি। ফাইনালি আজকে চলে আসলাম। হোটেলে প্রবেশ করলাম। হোটেলটা একদম সাধারণ মানের, তেমন কোনো ভালোভাবে ডেকোরেশন করা না। রান্নার প্রসেসটা দেখে আমার সত্যিই ভালো লাগছে। অনেকটা আমরা গ্রামে যেভাবে রান্না করি ঠিক সেভাবেই।
বাড়িতে রান্না করেন নাকি?
আর ধৈর্য ধরে থাকতে পারলাম না, অবশেষে চলে আসলো আমাদের সেই কাঙ্ক্ষিত খাবারটি।
ভাই, মুরব্বী মানুষ খাবে তো এই জন্য আমার আমরা তো জানছেন
খাবার দেখেই আমার জিভে জল চলে এসেছে। জানি না খাবার খেতে কতটা ভালো লাগবে। আমার কাছে খাবারের স্বাদটা সত্যিই খুব ভালো ছিল। আমি এবং আমার স্যার দুজনেই খাবারটা সত্যি এনজয় করছি। আপনারাও এসে খাবারটি এনজয় করতে পারেন।